আপনাদেরকে বলি, উনি কেমন, ওনার মর্যাদা বলেন, উনি কোনোদিন অহংকার করেন নাই, কিন্তু আল্লাহ তাকে সম্মানিত করছেন। একটা কথা মনে রাখবেন, যেই কলসিতে পানি থাকে সেটা টোকা দিলে কোনো আওয়াজ নাই, খালি কলসি বাজে বেশি। আল্লাহ যাকে বড় করে বড় সেই হয়। সত্য না মিথ্যা? আপনাদের মনে আছে দয়ালমা রহমতুল্লাহ আলাইহার জানাজা কে পড়াইছিল? কে পড়াইছিল? এর পিছনে একটা ঘটনা আছে, এটা কি জানেন আপনারা? আজকে বলি। মোহাম্মদ ইসলামের ইমাম সম্পর্কে আপনাদের জানা উচিত। তো নামাজ শেষে আমরা যখন চলে আসলাম, বাবাজান বসা। তো বাবাজান হঠাৎ করে আমাদেরকে বলতেছে, আমরা কিছু মানুষ ছিলাম, যদি এই কথাটা আরও কেউ শুনে থাকেন বাবাজানের মুখে, আমি অনুরোধ করবো দয়া করে হাত তুলে সাক্ষী দিয়েন, কারণ আমার মনে নাই দয়াল মফাতের সময় ওই রুমে কে কে ছিল। যদি আরও কেউ শুনে থাকেন অনুরোধ করবো হাত তুলে সাক্ষী দিয়েন। তো বাবাজান হঠাৎ করে বলতেছে, যাচ্ছা আমি কি জানাজার নামাজ পড়াইতে পারি না? আমরা বললাম জি বাবাজান অবশ্যই পারেন। তো বাবাজান বলতেছেন, যাচ্ছা তাহলে তোমার জানাজার আমি কেন পড়াইলাম না, তোমার মার জানাজার আমি কেন পড়াইলাম না? রুমে আমরা যারা আছি আমরা চুপ হয়ে গেছি, কারণ এটার উত্তর কি দিব? কেন বাবাজান পড়ান নাই না বাবাজান জানেন, এটা তো আমরা জানি না, আমরা চুপ। আবার জিজ্ঞেস করলেন, বলো তো আমি তোমাদের দয়াল মার জানাজার নিজে কেন পড়াইলাম না? আমরা চুপ করে রয়েছি, কারণ উত্তরটা আমরা জানি না। তখন বাবাজান বললেন যে দেখো, আমার পরবর্তীতে সে হচ্ছে মোহাম্মদ ইসলামের ইমাম, আমি নিজেও তার পিছনে নামাজ পড়ে সবারে দেখাইলাম তোমরা কার পিছনে, মানে কার পিছনে ইমামতি, কার ইমামতিতে চলবা। তো সব সময়, অথচ এমন একজন মহামানব কত সরলভাবে নিজেরা রাখতেন, কখনো নিজের প্রচার প্রসার কখনোই না। তো এইভাবে দেখা গেছে। আবার অনেক সময় পারিবারিকভাবে একটা সংসারে চলতে গেলে ভালো মন্দ অনেক কিছুই তো হয়, হয় না ভাই? কোনো সময় বাবা যান যদি বড় জোরের উপর অসন্তুষ্ট হতেন, বড় জোরে বকা দিতেন। আমাদের সামনেই অনেকবার দেখছি, বকা দেওয়ার পরে বড় জোর চলে গেলে আমাদেরকে কি বলতো এটা জানেন? সবাই বকা দেখছে, পরের ধাপ বড় জোর কিন্তু আর দেখতেন না। বড় জোর যখন বকা খেয়ে চলে যেত আমাদেরকে বলতেন, আমি দেওয়ানবাগির আত্মায় সেই ক্ষমতা আছে দেখে নূরে খোদারে ধমক দিই, তোমরা তার সাথে বেয়াদবি করো না। একদম এইভাবে বলতেন যে আমি দেওয়ানবাগির আত্মায় সেই ক্ষমতা আছে দেখে আমি নূরে খোদারে বকা দেই, ধমক দেই, তোমরা তার সাথে বেয়াদবি করো না, তারা সম্মান করো।
তো এইভাবে, এবং এটাও বাবাজান নিজে দয়াল মার ওফাতের পরে, আমার ওই দিন সেজুজুরও বলতেছিল, আমার প্রথমে মনে ছিল না, সেজুজুর বলার পরে আসলে অনেক আগের কথা কিন্তু মেমোরি থেকে চলে যায়। সেজুজুর আমারে বলতেছিলেন যে তোমার কি মনে আছে দয়াল মার জানাজার পরে বাবাজান যে বলছিলেন? আমি বললাম কি বলতেছিলেন? বাবাজান সরাসরি বলছে যে বড় হুজুর যেন, বাবাজান বলছেন সে যেন আমারও জানাজা পড়ায়। তো মহান মুর্শিদের ওফাতের পরে কিন্তু তাই হয়েছে, বাবা বড় হুজুরেই মহান মুর্শিদেরও জানাজা পড়ছেন। তা আসলে প্রত্যেকটা ঘটনা এই কারণে বলি, এটাই হয়, এটাই নিয়ম। যে গাছে ফলে ভরপুর ওই গাছ মাথা উঁচু করে থাকে না, মাথা নুয়ায় একদম মাটিতে লেগা যায়। আর কাষ্ঠ গাছ যেটাতে ফল টল ধরে না, দেখবেন সবার থেকে উঁচা। তো এই কারণে বড় হুজুর আমাদের জন্য লেসন হচ্ছে, মানে একটা আদর্শ কেমন দেখেন, উনি আমাদেরকে শিখাইছেন সর্ব অবস্থায় কিভাবে নিজেকে নমনীয়, বিনয়ী, সাদামাটা কইরা চলা যায়। কি বলেন, সত্য না মিথ্যা? এই যে যেই ঘটনাগুলো, জানাজারের ঘটনাটা, এই যে যেটা আমি বললাম, আগে কেউ জানতেন? জানতেন? আমি নিজে সাক্ষী। বাবাজান বলতেছেন আমি তার পিছনে নামাজ পড়ে জাকেরদেরকে দেখাইলাম যে আমার পরে মানুষ কার নেতৃত্ব, কার ইমামতিতে চলবে। অথচ উনি নিজে কোনোদিন বক্তব্যে কথা বলছে? আমি এআরএস এর কর্মীরা আছেন কারা কারা এখানে আছেন? হাত নামান। আমার মনে হয় উনি এআরএস এর কোনো কর্মীর এই কথা বলেনি, এআরএস এর কোনো কর্মীর উনি এই কথা বলার প্রয়োজনও মনে করে নাই। বলছে বাবাজান কইছে কইছে, ওটা আমার আর বাবার ব্যাপার, জাকেরদের কেন বলবো? আর আমাদের নিজের বেলা একটু প্রশংসা শুনলে যদি খালি গলায় কেউ কেউ একটু অপেক্ষা করেন, একটা মাইক লাগাই দিই, জোরে বলেন। আমরা প্রশংসা তো আমাদের বাদ দেন, উনি ওনার কাছের, আমার তো মনে হয় উনি ওনার ছেলে বউরেও কোনোদিন বলে নাই, বলছে এটা ছেলে এখানে বসা, আর ভাবি তো বলেন নাই। চিন্তা করেন, অথচ উনি কেমন মাপের মহামানব। তো আসলে আমি সবাইকে অনুরোধ করব, আমরা যেন এই মহামানবের যে শিক্ষাটা, উনি যে শিক্ষাটা দিচ্ছেন, বাঁচবো তো দেওয়ানবাগিকে নিয়ে বাঁচবো, মরবো তো দেওয়ানবাগিকে নিয়ে মরবো, ওনার এই শিক্ষাটা যেন আমরা, ওনার শিক্ষাটা যেন আমরা হৃদয়ে ধরে রাখতে পারি। আমরা কি পারবো? সম্মানিত আশেখ রাসূল জাকের ভাইরা, আসলে।